আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, চাচা আমি প্রায় আজ থেকে নিয়ে তেরো দিন আগ পর্যন্ত, ওগো আমার চাচারাও আপনারা সকলে জানেন আমি কলমা পড়তেছি, কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই কলমার দাওয়াত দিচ্ছে চাচা, আপনারা এর আগেও শুনেছেন, আবার জিজ্ঞাসা করেন। আল্লাহর নবীজির কলার খানা বাপজি বেঈমান আবু জেহেল ধরে ফেললাম। বিশ্ব নবী বলেন, চাচা আমি তো আপনাকে কোনো আঘাত দিয়ে কথা বলি নাই। সঙ্গে সঙ্গে কলার কানাকে ধরে এমন ভাবে পাকসাটা মারলো, টান দিল, রাসূলুল্লাহ দাঁড়াস করে বাপজি মাটিতে পড়ে গেলেন। যারা আরবে গিয়েছেন, পাহাড়ি এলাকা, পাথরি জমি বেশিরভাগ, নবীজির পাথরে কপালটা পড়ে কপাল ফেটে গেল। নবী কাঁদতে লাগলে। সারা পৃথিবীর শ্রেষ্ঠ রসুল, যে নবীজির ঘাম দিয়ে বাপজি মুশকে আম্বার নাই খুশবু বের হতো, যে নবী এক রাস্তা দিয়ে একবার হাঁটতে, ওই রাস্তায় নবী আর চোদ্দ দিন না হাঁটলে ওই রাস্তায় নবত নবত নবীর গন্ধ পাওয়া যেত, খুশবু পাওয়া যেত। বিশ্ব নবী দুনিয়াতে হাসলে যতবার হাসতেন নবীর সম্মানার্থে আল্লাহ জান্নাতের মর্যাদাকে বৃদ্ধি করে দিতেন। বলুন সুবহানাল্লাহ। আর সেই নবীকে বাপজি আবু জেহেল চিনতে পারলো না, নবীর কলার খানাকে ধরে টান মেরে বাপজি ফেলে দিল। আমার বিশ্ব নবী পড়ে বললেন, চাচা আমি তো কোনো অন্যায় করিনি, আল্লাহ আমাকে কলমার দাওয়াত দিতে বলেছে। আপনারা যে সব পূজা করছেন, ধর্ম যার উপর বিশ্বাস করছে, এগুলো ঠিক নয়। আপনি এক আল্লাহর ইবাদত করুন। উতবা সাইবা তারা পাথর তুলে রাসূলুল্লাহর গায়ে বাপজি আবার আঘাত করলো। নবীর কপাল ফেটে রক্ত বেরোলো, নবীজি রক্তটা মুছলে জায়গাটা ফুলে গেল। নবীকে আবার গলায় ধাক্কা দিয়ে বাপজি দূর করে বলল, আয় আগামী কাল থেকে আর কলমা দাওয়াত দিবি না, যদি দিস আজ যা মারলাম মারলাম, এর চেয়ে আরো বেশি মারবো তোকে। রহমতের নবী কাঁদতে কাঁদতে চলে গেলে। পেছন দিকে বাপজি ঘুরে তাকাচ্ছেন, এরা আমাকে চিনতে পারলো না, আমি যে রসুল এরা চিনতে পারলো না। আমার দরদি নবী কাঁদতে কাঁদতে বাপজি চলে যাচ্ছে। আর কিছুক্ষণ পরই রসুলের আপন চাচা আবু তালেব ওই মক্কা নগরে যে কোনো কাজ নিয়ে যাচ্ছিল। আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান তাবড় তাবড় নেতা সে সময় মক্কা নগরে কাফের তারা, ওরা ওখানে বসে আছে। আবু তালেব গিয়ে বলল, ভাই কি ব্যাপার সব নেতাগুলো এখানে?
বলে হ্যাঁ, আমরা একটা কাজে এসেছিলাম। নবীর চাচা আবু তালিব আবু জেহেলকে বলছে, ভাই তোমার মনটা ভারী কেন? মুখটা ভারী করে বলল, তুমি জানো না, এই তোমার ভাতিজার খোঁজ রেখেছো? বিশ্ব নবীজি বললেন, নবীজির চাচা আবু তালিব ডাক দিয়ে বলল, ওগো আবু জেহেল ভাই, আমি জানি যে ওই ছেলে যুবক আমার ভাতিজা, সে নতুন দিনের দাওয়াত দিয়ে বেড়াচ্ছে, আমি তো তার দিনকে মানিনি, আমি তার কলেমা পড়ি নাই, আমি আমার বাপ দাদা ধর্মের ওপরই অটুট হয়ে আছি, আমি আমার বাপ দাদা ধর্মকে বিশ্বাস করি, ওর ধর্ম মানি না। আবু জেহেল বলল, শুধু তোমার খাতিরে আমরা ওকে বেশি মারিনি। শুনে নাও ভাই, তুমি আজকে দিনের বেলায় বাড়ি গিয়ে ওকে বুঝিয়ে বলো, আগামী কাল যদি কলমার দাওয়াত দিতে বেরোয় তাহলে আমরা তাকে মারতে মারতে তাকে হত্যা করে ফেলবো, আমরা ওকে আর বেঁচে রাখবো না। যখনই বিশ্ব রসুলকে বাপজি মারবো বলল, জীবনীতে এসেছে সেরাতা হালবিয়া বলে একটি কেতাব, তাতে বিশ্ব নবীজির চাচা আবু তালিবের দুই চোখের কোনা দিয়ে বাপজি পানি ঝরছিল। রহমতের নবীর চোখ দিয়ে বাপজি আপনার নয়, নবীজির চাচা আবু তালিব তার চোখ দিয়ে বাপজি যখন পানি ঝরছে, আচ্ছা বলে রসুলের চাচাকে কি আঘাত করেছিল? কথা বল। আবু জেহেলরা আঘাত করে নাই, শুধু বলেছে তোমার ভাতিজা যদি আগামী কাল কলেমার দাওয়াত দেয় আমরা তাকে মারতে মারতে তাকে হত্যা করব, শেষ করে দেব। আমার বিশ্ব রসুলের চাচা আবু তালিব নবীকে বড্ড ভালোবাসত। আপনারা যারা এখানে আছেন, আমাকে ব্যক্তিগত যারা ভালোবাসে, আমার বিরুদ্ধে কথা বললে অনেকের কষ্ট হবে, এটা স্বাভাবিক। আপনাকে যদি আমি ভালোবাসি, আমার সামনে আপনার বিরুদ্ধে কথা বললে আমার কষ্ট হবে, এটা মহাব্বতের পরিচয়। নবীর চাচা আবু তালিবের দুই চোখের কোনা দিয়ে পানি ঝরছে, রসুলকে মারবো বলেছে। বলল, ভাই আমাকে আবু তালিব, আমি আবু তালিব, আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও তো আর দুরূদ পড়ছে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশা করি আমার কথা সে মানতে বাধ্য হবে, আমার কথার বাইরে যাবে না। আবু তালিবকে আবু জেহেল বলল, যদি তোমার ভাতিজা আমাদের দ্বীনের দাওয়াত আমাদেরকে না দেয়, নতো বাপ দাদা ধর্মের বিরুদ্ধে যদি কথা না বলে, তাহলে তোমার ভাতিজাকে তিনটে পুরস্কার দেব। আবু তালিব বলল, ভাই কি পুরস্কার দিবা? বলে, এক নম্বর, তোমার ভাতিজাকে আমার চেয়ে সম্মানের অধিকারী করব তাকে, শুধু মক্কা নাই গোটা আরবের মধ্যে এক নম্বর সম্মান দেওয়া হবে তাকে। দুই নাম্বার দুশোটা উট দিব। তিন নাম্বার শুনে নাও, তোমার ভাতিজাকে মক্কার সবচেয়ে বড় খাজুরের বাগান যেটা চাইবে সেটাই দেওয়া হবে, বড় খাজুরের বাগানটা আমরা ফ্রিতে দিয়ে দেব, এগুলো নিলে তার কিছু দরকার নাই। তার আবু তালিব বলল, আমি কি বলবো? সারাদিন বিশ্বনবী কলমার দাওয়াত দিয়ে ওই মার খাওয়ার পরও বন্ধ করেন। বাড়ি গিয়েছেন, খাদিজাতুল কুবরা কপালখানায় পানি গরম করে ন্যাকড়া দিয়ে মুছে দিচ্ছে। খাদিজা রাসূলুল্লাহর ফাটা জায়গাতে চুমা দিচ্ছে। বিশ্বনবী বলেন, ওরে খাদিজা, আমি কোনো অন্যায় করিনি, আমি শুধু তাদের কাছে দিনের দাওয়াত, জাহান্নামে ওরা চলে যাবে, আমি জান্নাতের রাস্তা দেখাচ্ছিলাম, আর ওরা আমাকে ধরে মারলো। খাদিজাতুল কুবরা চুমা দিয়ে কাঁদছেন আর বলছেন, ওগো স্বামী, আপনি যে আখিরি জামানার রাসূল, ওরা চিনে না, ওরা চিনে না। ওরা যদি জানতো যে আপনি সত্যি দামি রাসূল, ওরা মারতো না, ওরা পাগলের মতো আপনার দিকে চেয়েছে কথাগুলো শুনতো। বিশ্বনবী বললেন, ওরে খাদিজা, আমি তাদের জন্য বদদোয়া করিনি, আমি তাদের জন্য দোয়া করেছি, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত করো। ওরা আজ আমাকে বুঝে নাই, আগামীতে হয়তো তার সন্তানরা হয়তো আমাকে চিনবে, বুঝবে। বিশ্বনবীর কথা, খাদিজার সান্ত্বনামূলক কথা শুনে বিশ্বনবীর ব্যথাটা মনে হচ্ছে সব পানি হয়ে গেল। আমাদের বেশিরভাগ যারা বিবি আছে, এই কারো কাছে মার খেয়ে বাড়িতে গিয়ে যদি একটু যদি কাঁদে, ও কাঁদা বাদ দিয়ে যদি চোখে হাত বুলান পানি বেড়ায়, বলবে কি হলো, কাঁদছো কেন, চোখে পোকা পালো নাকি, পোকা পড়েছে চোখে? বলে পোকা নাই, ও জোনা মারিয়েছে আমাকে। তো অমনি সাথে হাতে বলবে তার লাখ শুয়ে ফাটিয়ে পারো নি। কোন সান্ত্বনামূলক কথা নাই যে ওরা বেয়াদব, ওরা বুঝে না, তাই গায়ে হাত তুলেছে, আপনি বয়স্ক লোক, এসব সান্ত্বনামূলক কথা নয়। ওনাকে মারতে পারোনি, তুমি মেয়ে ছেলের মতো চলেছে, হাতে চুরি পড়ো গা, মেজাজটা আরো খারাপ করে দেয়। খাদিজা ডাক দিয়ে বলছেন, ওগো রসুল, ওরা আপনাকে চিনে নাও, ওরা যদি চিনতো আপনি রসুল তাহলে আপনাকে ভাবে মারতো না, আপনার দিকে মহাব্বতে চেয়ে থাকতো। বাবজি আমার সোনা লালেরা, সাহাবাই কেরামরা রসুলকে চিনেছিলেন। আমার সাহাবারা নবীর দিকে এমন ভাবে তাকাতে, নবী মাঝে মাঝে বলতেন, ওগো সাহাবারা অমন করে আমাকে দিকে তাকাও কেন, অন্যদিকে পাজাল ফেলো না, আমার দিকে তাকাও কেন? বলছেন, ওগো রসুল, আপনাকে যে আমরা বড্ড ভালোবাসি, নবী আপনার দিকে তাকিয়ে অন্যদিকে তাকাতে আমার মন চায় না। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এই ছিল তাদের মহাব্বত ভালোবাসা। আমার বিশ্ব রসুলের চাচা সন্ধ্যার দিকে বাড়ি এসে তার অর্ধাঙ্গিনী বিবি আবু তালিব তার স্ত্রীকে বলছে, বিবি একটা বাসনে দুজনার খাবার খোলো, একটা বাসনে। বলে এতদিন তো খাওনি, হঠাৎ করে দুজনার খাবার কেন? বলে আমার ভাতিজাকে নিয়ে খাবো।
বলে বহুদিন আগে খেতে, খাদিজার সাথে বিয়ের পর থেকে আপনি তার রসুলকে নিয়ে খান নাই, ওরা স্বামী স্ত্রীতে খায়, আপনি আলাদা খান। আপনি আমি খাই, কিন্তু একসঙ্গে তো দুজনে আর খান না। আমার বিশ্ব রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব, রসুলের যখন তেরো বছর বয়স ছিল সেই সময় নবীর দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকাল করেছিলেন। তারপর থেকে রসুলুল্লাহর চাচা আবু তালেব নবীকে নিয়ে যখনই খাবার খেতে বসতেন, রসুলকে নিয়ে একই বাসনে খাবার নিয়ে খেতেন, একাই খেতে দিতেন না। উনি ভাবতেন আমি যদি না খাই, একা হয়তো খেয়ে নিলাম, পরে হয়তো আমার ভাতিজাকে আমার স্ত্রী হয়তো পেট ভরে খাবার নাও দিতে পারে। আমার বিশ্ব নবী দরদি নবী রহমতের নবী পাশের ঘরে রয়েছে। এদিকে বাপজি আবু তালিবের স্ত্রী একটা বাসনে খাবার খুলেছে দুজনা। নবী ডাক দিলেন, ও ভাতিজাও মুহাম্মদ, আপনারা বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ডাক দিয়ে বলা হলো যে ভাতিজা এসো তুমি আমার কাছে। নবী সোজা চলে আসে। বিশ্ব নবীজি ডাক দিয়ে বললেন, চাচা আমাকে ডাকলেন? বলে হ্যাঁ। বলে বসো খাবারের কাছে। খাবারের কাছে বসলে আবু তালিব মনে মনে চিন্তা করছে, একে যদি আমি বলি যে তোমাকে আবু জেহেলা মারবে, দিনের দাওয়াত তুমি আগামী কাল থেকে দিও না। আবার চিন্তা করলো, যদি আমি আগে বলি দি খাবার খাওয়ার আগে, আমার ভাতিজা যদি দুঃখ করে খাবার না খায়, ও যে সারা রাত শুয়ে থাকবে, আমি ঘুমাতে পারবো না। আমি আমি তার চাচা আবু তালিব, ও না খেয়ে শুয়ে থাকবে, আমি ঘুমাতে পারবো না। তাই চিন্তা করলো খাবার খাওয়ার আগে এই কথাটা না বলাই ভালো। এখান থেকে ভাবছি আমাদের শিক্ষা নেওয়া দরকার। আমাদের অনেক সন্তানরা অবুঝ, তারা অনেক ভুল করে ফেলে। কুড়ি বছরের ছেলে, আঠারো বছরের ছেলে, পনেরো বছর ছেলে ভুল করে না? কথা বল। অনেক যুবকরা ভুল করে, অনেক বাপ রাগ সামলাতে না পেরে অনেক সময় মারতে মারতে মেরে ফেলে, অনেক সময় এমন আঘাত দেয়, এমনকি খাবার খেতে বসলে খাবার বাসনকে কেড়ে নেয়। যুবক তা তো ছেলে মানুষের খামখেয়ালি বুদ্ধিতা, সেই ছেলেটা ভাবে যে আব্বা আমাকে আঘাত করলো, খাবার খেতে দিয়ে আবার কেড়ে নিল, পুরো খেতে দিল না। দেখা যায় হয় গলায় দড়ি দেয়, না হলে বিষ খেয়ে মারা যায়। অনেক ছেলেরা রাগ সামলাতে পারে না। এই জন্য বাপজি সন্তান ভুল করলে তাকে খাবার খেতে বসলে, খাবার খেতে দেখলে তাকে ওই সময় আঘাত দিয়ে কথা বলবেন না। খাবার খাওয়া হয়ে যাবে তারপর তাকে বুঝিয়ে বলুন। বিশ্ব নবীজি চিন্তা করলেন, না নবী চাচা, যে আমি ওকে খাওয়ার আগে বলবো না, খাবার খেয়ে নেক তারপরে বলবো।
ডাক দিয়ে বলেছিল, ভাতিজা খাবার খেতে তুমি শুরু করে দাও। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীজি ডাক দিয়ে বলেন, চাচা বেয়াদবি হলে মাফ করবেন। ওগো আল্লাহর নবীজি, যেই দিন আমার বয়স ছিল তেরো বছর, বলে হ্যাঁ রে বাবা, ওই দিনকে আমার দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকাল করে গিয়েছিল। সেই দিন থেকে চাচা খাদিজার সঙ্গে বিয়ে হওয়ার দিন পর্যন্ত, সকাল পর্যন্ত, ওগো আমার চাচা, ওই এত বছর ধরে আপনি এক বাসনে আমাকে না নিয়ে খাবার খেতেন না। ওগো চাচা, আপনি ভালো করে লক্ষ্য করে দেখেছেন, একই সঙ্গে আপনি আর আমি খাবার খেতে বসলে আপনি আগে খাবার না খেলে আমি আপনার ভাতিজা আগে খাবার খেতাম না, আপনি আগে খাবার খেতেন। ওগো আমার চাচা, আপনি আগে খাবার শুরু করেন খেতে, তারপরে আমি খাবো। আল্লাহর নবীজির এই কথা শোনার পর নবীজির চাচাও আবু তালেব আর থাকতে পারলো না, ধৈর্যের বাদ বাপজি ভেঙে ফেললাম। আল্লাহর নবীজিকে বাপজি পাদা মেরে জোরে জোরে বলেছিল।